দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ী হাট, পহেলা এপ্রিল দুই হাজার চব্বিশ সোমবার আজ। আর এখানে দেখছি কিছু কাটাই উপযোগী অর্থাৎ মাংস উপযোগী সারগুলো কেনা বেচা চলছে।
দেখ ভাই দেখ।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা কিনছেন?
জি ভাই, কথা বলতেছি।
ও কথা বলতেছেন, এখনো হয়নি। কোথা থেকে বললেন? ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, এই যে এটা দাম চলছে।
না ভাই, একরে সামথিং দাম নেবো, গরু বেচার সময় লস করে দাম। যা যা যা, না ভাই, ক দেখ।
হলো না, হলো না কত বললেন রফিকুল ভাই?
এটা গরু আছে ভাই, লস করে দাম চাইছি।
কত চাই? ছেষট্টি আর বাষট্টি। দেখি ভাই একটু সরেন তো। একটু এপাশে, এ ভাই একটু সরেন তো। ছেষট্টি এবং বাষট্টি দাম চলছে। এইটা কতটুকু ওজন আছে? কতটুকু?
নাই শালা, নাই তো, নাই
একশো কেজি হবে ভাই। একশো কেজি হবে।
সেট বাদ দিয়ে,
সেট বাদ দিয়ে। আচ্ছা, হলো না?
হবে না ভাই।
কত ভাঙাইতে বললেন? ষাট ভাঙাতে বললেন। কত চাই রফিকুল ভাই?
ভাই
কত চাই? আটষট্টি।
এই গরুটা কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত চাইছে? কত চাইছেন? কত জোড়াটাই?
আমি চাইছি এক লাখ ষাট।
এটা এটা এক লাখ ষাট চাওয়া।
এটা চলবে ভাই।
কত বললেন? কত বললেন ভাই?
আমি জোড়াটা ভাই চল্লিশ ভাঙতে বলছি।
কত?
চল্লিশ ভাঙতে বলছি।
চল্লিশ। আর ওনারা চাচ্ছে ষাট।
ষাট।
চল্লিশ ভাঙতে।
আচ্ছা চল্লিশে দিব যা।
চল্লিশ, এক লাখ চল্লিশ আর এক লাখ ষাট। এই যে এই জোড়াটা দাম চলছে এইটা এবং এই যে এইটা। রবিউল ভাই কতগুলা কিনলেন? কতগুলা কতগুলা হয়েছে?
ভাই আটটা হচ্ছে ভাই।
চলেন তো আমরা ওগুলো একটু দেখে নেই। তাহলে হয়ে গেছে ভাইয়ের।
হ্যাঁ ভাই হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। কোথা থেকে আসছিলেন বললেন?
ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থেকে।
ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থেকে।
বিজয়নগর সিঙ্গার।
রানিং যে কাটাই করবেন, কিছুদিন রেস্ট দেবেন নাকি যেই
জি নারায়ণঘাটা।
না না না, সঙ্গে সঙ্গে এলি, সঙ্গে সঙ্গে দোকান, নিজের দোকান আছে।
সঙ্গে সঙ্গে? ও নিজের দোকান আছে, আপনারা খুচরা বিক্রি করেন।
জি জি,
কত করে কেজি বিক্রি করেন গোস্ত?
সাতশো বিশ টাকা বিক্রি করি।
সাতশো বিশ। এখানে শুধু গোস্ত নাকি হাড্ডি থাকে?
হাড্ডি থাকে,
হাড্ডি কি পরিমাণ?
হাড্ডি আড়াইশো গ্রাম
আর সাড়ে সাতশো গ্রাম গোস্ত দিয়ে এক কেজি মিলাই দেন, সাতশো বিশ টাকা।
গোস্ত। জি, সাতশো বিশ টাকা।
আর কেউ যদি শুধু গোস্ত কিনতে চায় আটশো টাকা।
তাহলে আটশো টাকা।
আচ্ছা, এই যে দিনাজপুরে আসছিলেন না এই প্রথম?
এই প্রথম।
তো দিনাজপুরে কত টাকা মন দরে আনুমানিক কেনা গেল? যদিও কাটাই করে বুঝতে পারবেন, তবে আইডিয়া।
এখানে সাড়ে তেইশ পড়ছে,
সাড়ে তেইশ হয়েছে? সাড়ে তেইশ, তাহলে চব্বিশ পড়বে আপনার বাসায় যেতে যেতে।
না খরচা আছে মন প্রতি এক হাজার।
হ্যাঁ,
মানে পঁচিশ পড়বো, মানে বাসা পঁচিশ পড়বো।
বাসায় যেতে যেতে পঁচিশের মতো পড়বে। যেহেতু মাংসের ব্যবসা করেন, মাংসের সম্বন্ধে ভালো একটা আইডিয়া আপনার অবশ্যই থাকার কথা।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা রফিকুল ভাই, সব মিলিয়ে কেমন গেল বাজার?
হ্যাঁ ভাই, আর যে আলহামদুলিল্লাহ বাজার কম আছে, বাজার কম আছে, আমদানি খুব।
কম আছে। আচ্ছা, আমদানি খুব। আপনারা সবই গাভী কিনছেন?
জি, সব গাড়ি কিনছি।
আরিয়া গরু কি দেখছিলেন কত টাকা মন কেনা যাবে?
না দেখে নাই,
আরিয়া দেখেন নাই,
না ভাই গাভি কিনবে তো ওই জন্য গাভিটাই দেখছি আর কি।
ওই জন্য গাভীটাই নিজে।
কারণ নিয়ে যে ওরা নিজে মাংস দোকান আছে তো, কারণ রাতে বিক্রি করে ছেলে লাভের দরকার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু কম।
আর আরিয়া গরুর লাভটা একটু কম, সার গরুর লাভ।
আচ্ছা আচ্ছা, সার কিনেন না, আপনারা গাভী বিক্রি করেন।
সার করে আমি কিনে নেব।
দেখা যাবে, দাম জানা যাবে, জানানো যাবে তো না? আচ্ছা দেখি দেখি একটা করে। হুম, হ্যাঁ, কত হয়েছে এটা?
দেখেন
বাষট্টি হাজার টাকা,
এটা বাষট্টি, বাষট্টি। কতটুকু হতে পারে গোস্ত আইডিয়া করলেন?
একশো দশ হতে পারে।
একশো দশ হবে কি? হবে একশো দশ। আচ্ছা, তার পাশেরটা
এগুলো ভাই যাই বিক্রি করবে তো বর্তমান মানা করছিলাম
মনে হচ্ছে। আচ্ছা, আমরা এটাই শুধু দামটা জানি। এটা কত হয়েছে?
কথা বলতে
কত কিনলেন এটা?
আশি হাজার পাঁচশো।
আশি হাজার পাঁচশো। আচ্ছা, এইটা মানে দামটা বলতে একটু আপত্তি বলছেন।
মানে বিক্রি করবে তো নিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা সরাই দেন দেখি, আমরা একটু দেখি এটা। তার পাশে এইটা, এই যে এটা একটা
এটা গরু শিলা, সব গরুগুলো ভাই শিলা আছে, শিলা
শিলাজ, তার পাশে এটা একটা, এটা একটা, তার পাশে এটা একটা। দেখি এই পাশে আসেন তো, তার পাশেরটা এটা একটা, আর এটা একটা। মোটামুটি আপনার কি শেষ না আরো কিনবেন?
শেষ
শেষের দিকেই। আচ্ছা, কত ট্রাক ভাড়া করা হয়েছে?
নাটেরা করা করা হয়নি।
ট্রাক ভাড়া এখন করবেন।
হ্যাঁ করবে ব্রাহ্মণবাড়িয়া কোলা।
মানে কোথায় যাবে বললেন যেন? ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া, বিজয়নগর, সিঙ্গারবিল,
আচ্ছা, এর আগে কোথায় কিনতেন গরু?
আমাদের এলাকার মধ্যে কিন্তু
এলাকায় কিনতেন, এই প্রথমে এখানে আসছে।
বর্তমান।
আচ্ছা, তো রফিকুল ভাই, তো ষাঁড় গরু কত টাকা মন দরে কেনা যাচ্ছে আনুমানিক?
হ্যাঁ ভাই সার গরু ভাই কিনে আছে ছাব্বিশ হাজার টাকা মনে, ছাব্বিশের নিচে সার পাওয়া যাবে না।
ছাব্বিশ পাওয়া যাবে না,
আর গাভিটা সবসময় সার আর গাভি দুই হাজার আড়াই হাজার কম বেশি থাকে।
কম বেশি থাকে। আর আপনাদের কেনাকাটার সাথেই আছেন।
হ্যাঁ জি ভাই,
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের, অসংখ্য ধন্যবাদ।